মুড়ি চা খেতে খেতে একটা কথা মনে পড়লো বলে চলে এলাম আপনাদের কাছে। বলতে পারবেন এই মুড়ির সাথে বউয়ের কি কি মিল আর অমিল আছে জানেন? না জানলে আজকে এই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবেন। বউ আর মুড়ি দুইজনেই গরম গরম খেতে ভালো লাগে। মুড়িটা একটু মুচমুচে থাকে, খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। দুইজনকেই, বউকেও আর মুড়িকে আপনি যদি সযত্নে রাখেন, মানে ভালো করে যদি রাখেন, দুটোই দীর্ঘস্থায়ী হয়। কিন্তু মুড়ি অনেকদিন ভালোভাবে রাখলে কিন্তু অনেকদিন থাকে, তেমনি বউ তো থাকেই। বউ সময় মতন না এলে বা আপনি কিছু প্রশ্ন করলেন সেটা সময় মতন না উত্তর পেলে, এবং মুড়ি যখন খাবার ইচ্ছা তখন যদি না পান, তাহলে তখন মেজাজটা কিন্তু আমাদের বিগড়ে যায়। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে দুজনের মধ্যে, মুড়ি আর বউয়ের মধ্যে মিল, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ মিল, দুজনেই থাকলে কিন্তু গল্প করাটা কিন্তু বেশ ভালোভাবে জমে যায়। এবার আসবো অমিলের কথা, মুড়ির সাথে বউয়ের অমিল কোথায়? না, মুড়ি ভিজে গেলে পর খাওয়া যায় না, একদম ফ্লপ হয়ে যায়, যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। কিন্তু বউ বৃষ্টিতে ভিজে বা আবেগী মনে ভিজে গেলে পর টিপ টিপ বরসা পানি একদম পারফেক্ট টপ লাগে। এই মুড়ি দেখতে পাচ্ছেন কি, এই মুড়ি খুব হালকা খাবার, কিন্তু বউ হচ্ছে এমন একটা দায়িত্বপূর্ণ জিনিস যেটার জন্য আপনার শরীরকে কিন্তু ভারী রাখতে হবে। আজকাল দিনে মুড়ি কিনতে কত টাকা লাগে? 5 টাকা থেকে 10 টাকা, মানে একার জন্য। একটু দামি মুড়ি আপনার 15 টাকা বা 20 টাকা, ধরুন 25 টাকা। কিন্তু আপনার বউয়ের জন্য আপনার কাছে থাকতে হবে সারা মাসের বেতনটা, যেটা আপনাকে গিয়ে হাতে দিয়ে দিতে হবে। তারপর আপনার কোনো অধিকার থাকবে না। মুড়ি কোনোদিনও আপনাকে প্রশ্ন করবে না বা জেরা করবে না, কিন্তু বউ আপনাকে সব সময় জেরা করবে, প্রশ্ন করবে, কোথায় গেলে, কেন গেলে, কিসের জন্য গেলে, সময় মতো ফোন ধরলে না কেন, তখন কি করছিলে, অফিসে কি খেলে, কেন খেলে, কারদের সাথে খেলে, কত প্রশ্ন। প্রশ্ন থাকতে থাকতে আপনি জেরবার হয়ে যাবেন।
সবচেয়ে বড় অমিল, মুড়ি শেষ হয়ে গেলে পর আপনি আবার কিনে নিয়ে আনতে পারবেন, কিন্তু বউকে একবার ঘরে ঢোকালে পর হাজার চেষ্টা করলে পর আর বার করতে পারবেন না জীবন থেকে। কিন্তু বন্ধুরা, একটা জিনিস তো মানতেই হবে, সেটা হলো মুড়ি না হলে পরও জীবন চলবে, কিন্তু বউ না থাকলে পর জীবন চলে না। সঙ্গিনীকে রাখতেই যে হয় পাশে, সঙ্গিনী না থাকলে জীবনটা বড় বোঝা হয়ে যায়। তখন একাকিত্বের চরিত্রটা বড্ড কুড়ে কুড়ে খায়। তো বলি বন্ধু, মুড়ি হোক বউ, দুটোই জীবনে আপনার চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তো চা নিন কিংবা মুড়ি নিন, চা নিন কিংবা মুড়ি নিন, সাথে রাখুন বউকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে থাকুন, আনন্দে থাকুন।